নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজকে ছাড়লো। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবং কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে আজকে এর মধ্যে জানানো হয়েছে। তার সঙ্গে বন্ধুরা এটাও ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেনই, তার সঙ্গে পাবেন ডবল টাকা, চার হাজার টাকা পাবেন। আবার অনেক কৃষক দশ হাজার টাকাও পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা চার হাজার টাকা করে পাবেন আজ কিন্তু এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে এবারের কিস্তির টাকা নিয়েও বেশ কয়েকটি নতুন আপডেট জানানো হয়েছে, সেই আপডেটগুলিও আমি আপনাদের বলে দেব। এরই পাশাপাশি স্ট্যাটাস কিভাবে আপনারা চেক করবেন সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কবে থেকে এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং কারা কারা ডবল টাকা পাবেন এই বিষয়ে আজকে কিন্তু সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে আগেই এই কৃষকদের টাকা দেওয়া হবে। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। তো চলুন দেখে নিই এবারের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা ডবল টাকা পাবে। তারপর বলা হয়েছে বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় বসে আছেন। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেদের মনে একটাই প্রশ্ন যে কবে আসবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে কৃষকদের মনে কিন্তু প্রশ্ন জেগেছে, আর তারা এই টাকার জন্যই অপেক্ষা করে আছে। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুম শুরু হয়ে গেছে। বীজ, সার, চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে কৃষকদের। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকার আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। এই কথা ভেবে আজ অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন। তো চলুন দেখে নেই ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে আর এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন। এরপর বলা হয়েছে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় খুশির মেজাজ লেগেই আছে। এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো বন্ধুরা, অনেক কৃষক অপেক্ষায় আছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবো।
অবশেষে আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বড় সুখবর। তো কবে থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা আজ জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। এরপর বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে পাবেন অবশেষে আজকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তো কি ঘোষণা করা হয়েছে চলুন দেখে নিই। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে খরিফ মরশুমের টাকা। তো এই টাকা কবে পাবেন আজ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এরপর বলে দেব দু হাজার চব্বিশ পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকেই। অনেকে ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকায় টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত রবি মরশুমের টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পাঠানো হচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে আজকেও পাঠানো হয়েছে এবং আগামীকালও অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো যারা সেই সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্র ভুল থাকার জন্য অ্যাকাউন্টে টাকা পাননি, তারা কিন্তু সেই সমস্যার সমাধান করে নিয়েছিলেন, তাদের কিন্তু এবার টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে রাজ্যে পঞ্চায়েত ভোট ছিল, সেই বছর দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। সূত্রের তরফে খবর, আঠাশে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ আজ আঠাশে জুন, আজকের থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে তিরিশ তারিখ হয়ে যেতে পারে।
আর এই টাকা একটু অন্যরকম, অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আঠাশে জুন অর্থাৎ আজ থেকেই দেওয়া শুরু হয়েছে এবং কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে তিরিশ তারিখ হয়ে যেতে পারে। তো বন্ধুরা চিন্তা করবেন না, খুব শীঘ্রই এবারের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ব্যাংকের তথ্য বা কাগজপত্র ভুল থাকার কারণে, তাদের কিন্তু এবার এই খরিফ মরশুমের টাকা দেওয়ার পর আবারও ওই রবি মরশুমের টাকা দেওয়া হবে। অর্থাৎ খরিফ মরশুমের টাকার সাথেই রবি মরশুমের টাকাটাও দিয়ে দেওয়া হবে। সেই সমস্ত কৃষকরা কিন্তু এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন চার হাজার টাকা। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে দিই, যদি কোনো কৃষক বর্তমানে জমি কিনে থাকেন এবং সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, তাহলে সেই সমস্ত কৃষকদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। এক্ষেত্রে এই কৃষকদের যদি এক একরের বেশি জমি হয়ে যায় বর্তমানে, তাহলে তারা বছরে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পর্যন্ত পাবেন। এবার বলে দেব কোন কোন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া এবং ঝাড়গ্রাম। এই সমস্ত জেলায় কিন্তু প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং পরবর্তী ধাপে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা যাবে কিভাবে, অর্থাৎ আপনারা কিভাবে আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজও চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে। আর সেখানে আধিকারিকদের যদি আপনারা বলেন যে আপনারা আপনাদের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে ওই অফিসাররাই কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবে কিন্তু বর্তমানে আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।